দাও এখানে, ওকে খাওয়াই তাহলে না।
হ্যাঁ, তো এই কাজ টাজ কমপ্লিট টমপ্লিট করে এখন আসলাম তোমার এখানে। দেখো আমার সকাল সকাল স্নান হয়ে গেছে। আর এই যে নাইটিটা পরেছি এটা আমি সরস্বতী পুজোর জন্যই নিয়েছি, যে নতুন ভাঁজ ভাঙবো, আগের থেকে পরিনি। আর আমার স্নান টান সব হয়ে গেছে। আর যেই প্যান্ডেলের পেছনে দাঁড়িয়েছি সেটা হচ্ছে আমাদের সরস্বতী পুজোর প্যান্ডেল। কালকে রাতেও দেখিয়েছিলাম, এই যে আজকে দেখে নাও, এটা হচ্ছে সরস্বতী পুজোর প্যান্ডেল। আর এখন হচ্ছে নিত্য পুজোর কাজ করব। নিত্য পুজোর কাজ হয়ে গেলে তারপর হচ্ছে সরস্বতী পুজোর সব আয়োজন টায়োজন করবো আমাদের। তো দেখো এই যে তোমার ওদিকে ঠাকুরের সবকিছু কাজ টাজ কমপ্লিট টমপ্লিট করে এখন আসলাম তোমার এখানে। এখানে সব হচ্ছে সবজি টবজি কাটা হয়ে গেছে কমপ্লিট। এই দেখো এগুলো কালকেই কেটে রেখেছি, কেটে ঢেকে রেখেছি। এখানে হচ্ছে এতগুলো লাবড়া হবে, আর এখানে হচ্ছে চাটনি করা আছে। আর এখানে তোমার হচ্ছে চাল ভিজিয়ে রাখলাম, কারণ হবে এখন খিচুড়ি। আর আমি এখন ঢাকবো ডাল। আর যেহেতু এখন বাজে হচ্ছে তোমার সাড়ে নটার মতো, তো আমার যেহেতু ঠাকুরের কাজ সব হয়ে গেছে, আর ঠাকুর মশাই বলেছে সাড়ে বারোটার দিকে আসবে, বলেছে সাড়ে বারোটা, আস্তে আস্তে একটাই বাজবে। তার জন্য এখন হচ্ছে খিচুড়ি লাবড়া টাবড়া যেগুলো আছে সেগুলো সব করে নেবো, কারণ বাড়িতে যেহেতু সবাই উপোস, তো পুজো হলেই সবাই বলবে যে খিদে পেয়েছে।
ওরা আসতেছে, চলে আসো।
হ্যাঁ চলে আসো, আসতেছে।
শোনো না, যে কি এই যে তোমাকে বললাম আনো গ্লাস গুলো অল্প আনো।
আমি চা করছি,
হ্যাঁ, আমি এই যে এখন একটু চা করছি, পুজো হয়ে গেল, এখন একটু চা খেয়ে নিব সবাই মিলে, তারপরে এই যে খিচুড়ি লাবড়া পাঁপড় ভাজা করা হবে।
আমাদের সবার জন্য মা হচ্ছে এখন চা বানালো, খাবে। সকালে যেহেতু হচ্ছে তোমার উপোস ছিলাম আমরা সবাই, বাড়ির সবাই উপোস ছিলাম, তার জন্য কিছু খাইনি।
এটা যাদের
মা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে কাঠবাদাম। কমপ্লিট হয়ে গেছে আমাদের। এই যে এখন দেখো রান্না করেছি হচ্ছে খিচুড়ি, লাবড়া, পাঁপড় ভাজা, চাটনি। হ্যাঁ যা ভুলে গেছিস, রান্নাঘরে এগুলো হচ্ছে রান্না হয়েছে।
চাটনি ঝাল হয়েছে।
এখন সবাই মিলে মানে যারা এসেছিল তাদেরকে দেওয়া হয়েছে। এই যে এবার আমরা বসেছি, বুনু বেড়ে দিচ্ছে, এখন আমরা খাবো। বুনু আজকে উপবাস, সারাদিনই থাকবে, খাবে না আজকে।
এইসব কথা বলবো না।
তো চলো।